আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, এখানে দেখানোর চেষ্টা করব ইন্ডিয়ান বর্ডার ক্রস সদ্য পারোয়া টাটকা শাহিওয়াল নেপালগির ষাঁড় গরু কালেকশন। এছাড়াও আমাদের দেশীয় সেরা জাতমানের খামার উপযোগী ষাঁড় গরুগুলো কালেকশন থাকবে আজকের এই ছোট্ট প্রতিবেদন জুড়ে। দর্শক, প্রত্যেকটা গরুই কিন্তু লম্বা চড়া, হাত পা ভালো এবং শুকনো মোটা তাজাকরণ উপযোগী গরু। চলুন কথা না বলে আমরা একটু গরুগুলোর দাম দর জানি। আমরা দেখতেছি গরুগুলোর দাম দর চলতেছে আর প্রত্যেকটাই কিন্তু যাতে মানে সেরা সেরা গরু আছে। দর্শক, আমরা সরাসরি বিক্রেতার কাছে যাব এবং আপনাদেরকে একটু করে দাম দর জানানোর চেষ্টা করব। প্রত্যেকটা গরুই কিন্তু একেবারে সলিড সলিড এবং সেরা মানের গরু আছে। আর আমরা দেখতেছিলাম এখানে আমাদের সবুজ ভাই আছে, আর সবুজ ভাইয়েরই কালেকশন। ভাই তাহলে কয়টা আছে আপাতত? চারটা।
এখন চারটে আছে।
দাঁড়ায় থাকতে থাকতে একটা বিক্রি হয়ে গেল। তো আমরা অলরেডি ভিডিও করতে আসতে দেখি যে একটা অলরেডি বেচা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল।
ওই মালটা ইন্ডিয়ান না?
হ্যাঁ এটা ইন্ডিয়ান,
আর এগুলা দেশি, আমাদের দেশি শাহিওয়াল।
ইন্ডিয়ান পাইছি একটাই, একটা নিছি।
একটা পাইছেন, একটা নিয়েছেন।
হ্যাঁ
এই মালটা কত নেবেন ভাই?
ওই মানে চলে বাষট্টি, একবারে চুয়ান্ন বেচা হবে।
বাষট্টি বেচা বিক্রি, চার হাজারে বেচা বিক্রি ইনশাল্লাহ। ইন্ডিয়ানটা একটু এই পাশে দেন তো। আচ্ছা দর্শক, ইন্ডিয়ান মালটা একটু দেখে রাখি। পার্সেন্ট ভালো কিন্তু শুকনো লম্বা চড়া না?
হচ্ছে ছোট হবে না,
আচ্ছা, ওর চাইতে বড় আরো। ইন্ডিয়ানটা কত নেবেন ভাই?
এটা আটচল্লিশ টাকা যাবে, আটচল্লিশ।
কত? আটচল্লিশ।
হ্যাঁ
দর্শক একবারে ধামাকা, আটচল্লিশ হাজারে ইন্ডিয়ান বাচ্চা,
হ্যাঁ এটা রাখতে পারবো আটচল্লিশ।
একেবারে আটচল্লিশ।
হ্যাঁ এটা হবে। এবং আজকে হ্যাঁ হ্যাঁ আজকে বাজার কম তো।
এটা হলো বেচা বিক্রি একটু কম আজকে, আজকের বাজারটা একটু কম। আচ্ছা, এটা কি ভাই?
এই গোটা ভালো ভাই, কিন্তু নাভি শর্ট।
শাহিওয়াল,
হ্যাঁ না সাইওয়াল নাভিটা শর্ট কিন্তু, হ্যাঁ তবে এরপর গরু ভালো কিন্তু, উঁচা লম্বা, গলার ঝুলগুলো দেখেন নাভি।
নাভি শর্ট আছে। আচ্ছা, গরু সাইজ ভালো, গঠন ভালো। এটা কত সবুজ ভাই?
এটা বাহান্ন ভাই চাওয়া, বাহান্ন।
চাওয়া বেচা বিক্রি আটচল্লিশ।
হ্যাঁ আটচল্লিশ টাকা যাবে। হ্যাঁ এটা রাখতে পারবো।
আচ্ছা, এটা নাভি শর্ট আটচল্লিশ রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে।
এই মালটা কি ভাই?
ওটা দেখেন, ওটা গেলে ওটা শাহিওয়াল কিন্তু কালারটা চকলেট কালার।
কালারটা একটু চকলেট আর অ্যাশ কালারের মিশ্রণ।
বড় ভাই দেখলে, ও ভাই দেখলে ওখানে ফাঁকে দিয়ে দেখেন যান, সমস্যা নেই।
এখানে গরু দেখাশোনা চলতেছে, বাচ্চা বিক্রিও চলতেছে মাশাআল্লাহ। সবুজ ভাই চকলেট কত?
এটা বাষট্টি ভাই,
বেচা বিক্রি কত শেষ?
পঞ্চান্ন রাখা যাবে।
পঞ্চান্ন।
হ্যাঁ
আচ্ছা, নতুন দর্শকের উদ্দেশ্যে একটা ফোন নাম্বারটা বলে দেন তো।
zero one nine seven eight three two six zero three five.
Zero one nine seven eight three two six zero three five.
হ্যাঁ
ইনশাল্লাহ দর্শক, শুরুতেই সবুজ ভাইয়ের ইন্ডিয়ান সহ দেশীয় যে কালেকশনগুলো ছিল খামার উপযোগী ষাঁড় গরু সেটা দেখালাম। আর আজকের চমক হলো অনলি কত হাজার ভাই জানো ইন্ডিয়ানটা?
এটা আটচল্লিশ রাখা যাবে।
আটচল্লিশ। বেচা বিক্রির দাম, কোনো অপশান থাকতেছে না।
হ্যাঁ এটা রাখা যাবে, নিচে রাখা যাবে।
আটচল্লিশে ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু নাই, পাওয়া যাচ্ছে না না তবে আমরা মোটামুটি বেশ কয়েকটা হাটে দেখছি যেগুলো ভালো আর কি, মানে একটু বাজেট বাড়ায় আর কি বড়গুলো নিতে হবে, ছোটোগুলো ইন্ডিয়ান গরু আগের মতো আসতেছে না।
ইন্ডিয়ান কোনো নাই ভাই, এখন আর পাওয়া যাচ্ছে না।
আটচল্লিশ পঞ্চাশ এগুলো খুবই টাফ। আর এখানে দেখতেছি যে দাম দর চলে। এটা শাহিওয়ালের গরু মাশাআল্লাহ। এটা আমরা দাম দর জানি, এটা বেশ ভালো একটা টানা হিসা চলতেছিল কাস্টমার নিয়ে। ভাইরা দেখতেছে, দেখি কত দূর কিনতে পারে।
আর এটার দাম দর আমাদেরকে জানিয়েছে পঁয়ষট্টি হাজার হলে বেচা বিক্রি করতে পারবে। বেশ সুন্দর একটা শাহীওয়াল বাচ্চা ছিল। আর আমরা একটু দেখবো সেরা মানের আরো কয়েকটা বাচ্চা আছে এখানে, সবই শাহীওয়াল বাচ্চা দর্শক। শাহীওয়াল বাচ্চা, এই পাশে একটা শাহীওয়াল বাচ্চা, একেবারে সলিড সলিড বাচ্চা প্রত্যেকটা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ছিল
চারটা ভাই, চারটা, দুইটা হয়েছে, দুইটা
বেচা বিক্রি? দুইটা আছে। কোন দুইটা আছে এখন? এই একটা, ওই একটা না? এই এই মালটা একটু ভালো করে দেখেন তো, একেবারে শাহীওয়াল বাচ্চা। কত ভাই এটা? আটান্ন। দর্শক দাম চাওয়া আটান্ন হাজার। একেবারে সুন্দর অস্থির একটা বাচ্চা। বেচা বিক্রি কেমন কি?
তিন হাজার দাম করতেছে ভাই,
পাঁচ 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 হাজারে বাচ্চা বিক্রি হবে, তিন পর্যন্ত দাম দর করতেছে। বাচ্চাটা কিন্তু সেরা মানের বাচ্চা ছিল, অনেক সলিড বাচ্চা। আর ওইটা কত ভাই ওই হাতেরটা?
ওইটা বাষট্টি চাওয়া দাম ভাই, ওইটা পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি।
কেমন? পঞ্চান্ন থেকে সাতান্নর মধ্যে দেওয়া যাবে না? আচ্ছা দর্শক, আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে ষাঁড় গরুর কালেকশন। আর এখানে দুইটা আছে সলিড মানের বাচ্চাগুলো দেখুন দর্শক, একেবারে সেরা সেরা বাচ্চা আছে, যে কয়টা আছে সবই অস্থির মানের বাচ্চা, দুটাই সেরা। ভাই কত হলে ছাড়বেন এটা?
সাতাত্তর আটাত্তর হলে ছাড়বো।
সাতাত্তর আটাত্তর না? কাস্টমার কত দূর বলছে?
চুয়াত্তর তিয়াত্তর চুয়াত্তর বাহাত্তর তিয়াত্তর।
চার হাজার পর্যন্ত হাইস্ট নাকি? ভাই চাচ্ছে আরো তিন হাজার, চার তিন সাত, সাতাত্তর হলে ছাড়া যাবে। সারার দাম একেবারে সাতাত্তর দর্শক, সেরা মানের বাচ্চা। আর এ পাশে দেখতেছিলাম আরো একটা বাচ্চা নিয়ে টানাটানি চলতেছে, আমরা একটু এটা একটু দেখবো কত দূর পর্যন্ত দাম দর উঠতেছে। শাহিওয়ালের সেরা মানের একটা বাচ্চা,
আমার হলো হাতের আনা সমস্যা, এক হাতে ধরে আরো ধরো গোলা গোলা ক হাজার লস দিয়ে দিবাছেন,
চর্মরোগ আছে বাট সেরা মানের।
আড়াই হাজার লস দিয়ে দিবাছেন। বাংলা যা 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 যা।
ভাই কত চাইছে? এটারই দাম, এটারই দামটা চলতেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা দর্শক, ওটাতে একটু চর্মরোগের সমস্যা, তাছাড়া পার্সেন্টও ভালো, চামড়া যথেষ্ট লুজ। দেখি বেচা বিক্রি হয় কিনা, থাবা পড়ে নাকি। ভাই কত দিয়ে থাবা বললো?
ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন।
ভাই ব্যবসার জন্য না পালা? পালার জন্য না? একটু একটু ধরেন তো ভালো করে। এই যে বড় ভাইরা কিনে ফেললো ছাপ্পান্ন হাজার। বাচ্চাটা অস্থির, শুধু চর্মরোগটা ভালো হলে এটা তো সত্তরের মাল।
হ্যাঁ হ্যাঁ,
চামড়া লোজ, অনেক লোজ। আর পিছনের শেপটা দেখেন দর্শক কতটা চওড়া আছে। বাচ্চা কিনতে হবে এরকম সলিড সলিড মানে বাচ্চা। আর পা তো মোটা, পুরো ব্রাহ্মা গরুর মতো পা মোটা আছে। ভাইরা বেশ ভালোই কিনছে ইনশাল্লাহ।
বাচ্চারা নাবি দেখে
নাভি কম্বল কম নাই, যাই কিনছে সে অনেক লাভবান হবে মনে হচ্ছে। যদি আল্লাহ ভরসা, সুস্থ সবল হয়, সুস্থ থাকে।
লস করে দিন দাদা।
লসে বেচা বিক্রি করলো যে বিক্রি করছে সে, কারণ পার্সেন্ট হাই ছিল দর্শক। আর এছাড়া দেখতেছিলাম আমরা এই পাশে যথেষ্ট আমদানি। তো দর্শক আমরা একটু ক্রস জাতের সারগুলো দেখাবো। এখানে অনেকটাই চাপ ছিল, তো পাশে চলে আসছি গরু দেখার জন্য। এই যে একেবারে লাল কালারের গরুগুলো অস্থির লাগতেছে। আর এপাশেও ছোট ছোট গরু যথেষ্ট আমদানি আছে, মোটামুটি কেনার মতো আর কি। দাম দর বলবো বিগত হাটের চাইতে একটু কমছে আর কি, মানে বিগত দুই হাট থেকে এই হাটে একটু দাম কম আছে। বড় ভাই কত যাচ্ছেন এটা?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, দেশাল। কাস্টমার কত বলে?
চল্লিশ ভেঙে করছে,
চল্লিশ ভাঙে। কত? পঁয়ত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ, সাঁত্রিশ না? আচ্ছা। আর গরু কিন্তু দেখাচ্ছিলাম, আরো ভালো ভালো গরু কালেকশন আছে, সেগুলো একটু বেছে বেছে আপনাদেরকে দেখাবো। একটু ভালো সামের আমরা যদি শাহীওয়াল গরু দেখতে চাই তাহলে আমাদেরকে এই পাশটা দেখতে হবে। এই যে একটা সলিড মানের শাহীওয়াল দর্শক। এটা আপনার ভাইয়ের? ভাই কত এটা দাম? কত ভাই? পঁচাত্তর। এটার দাম দর পঁচাত্তর হাজার। দাম জিজ্ঞেস করতেছে তো টাকাই আছে। পঁচাত্তর হাজার। চর্মরোগ আছে এটা তো। এটা নাকি গরুর চর্মরোগ শুরু হয়েছে কিনা আপনারা অবশ্যই জানাবেন। লাস্ট কত বেচা বিক্রি? বাহাত্তর বিক্রি করতে পারবেন। কাস্টমার কত বলছে? ছেষট্টি পর্যন্ত। তাহলে আরো ছয় হাজার বাড়তি কেমনে হয়, উঠবেই না তো। সত্তরের নিচে বেচা বিক্রি হবে দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।